প্রিয় দর্শক, আসলে ঘর বাড়ি ভাঙে আসলেই কোনো কিছু আসলে সমাধান হয় না। ঘর বাড়ি নতুন করে করতেও আসলে খুবই কষ্টকর। এই যে মাটি নিয়ে আইছে, গতকালকে রাত ১টার সময় মাটি আইছে, সেই মাটি এই যে কাকারা এখানে টানছে, টানি টানি আসলে মাটি ঘর পর্যন্ত যাওয়ার কথা, শুধু এইখানে একটু প্যাক হওয়ার জন্য ড্রামটা এখান থেকে গেল না, পরে এখানে রেখে গেছে। সেইটাই মনে করেন যে আবার এই গাড়ির নিচে এখানে হচ্ছে গা প্যাকের নিচে বালু দিয়ে সারি তারপরে গা নিয়ে যাওয়া হচ্ছে। কয়জন আছেন আজকে কাকা? ৫ জন। ভাত পাইছাও? খাইছাও? খাইছাও? হ্যাঁ খাইলাও, উপায় নেই আসলে। এইখান থেকে কি কি গো? হ্যাঁ, এই যে এইগুন হচ্ছে আমার প্রতিবেশী ছালপাল হয়ে গেছে। ঠিক আছে, এখান থেকে চলেন দেখে আমরা ঘর পর্যন্ত দেখে আসি। প্রিয় দর্শক, এই যে এইখানে হবে আমার একটা ঘর হবে, আল্লাহ যদি নসিবে দেয়। আর ওই পাশে হচ্ছে ছোটটা, তো ছোট্টটা আগে কমপ্লিট করা হচ্ছে। গাড়ি বিয়ারিং ভাঙ গেছে, কপালে কষ্ট থাকলে সহজে যায় গো। হ্যাঁ, ও যে বিয়ারিং ভাঙ গেছে, হাসান না করলে তো তাও রাস্তায় এসে আটকে যাইতে। কে বলে যে একটুক মাটি তোলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, হাল করতেছে। ওরা আসতে যে গাড়ি পাতে মাটি ফেলা দিচ্ছে, ওই আবার ওয়ার্কশপে নিয়ে যাবে। তাছাড়া গাড়ি বাইরের ধরনের নিয়ে যাবে ওয়ার্কশপে, বেশি তাও বেশি তুলে নিকো।
গাড়ি স্টার্ট হচ্ছে না, হাল করতেছে।
পাশে দোষ আর সমস্যা আছে গা, ঘরামির ঘরামি খারাপ হলে পারে সব দিকে খারাপ হয়।
আমরা নেই তো নেই, শোনেন আমরা তো নেই তো।
না তোমাদের কামে রাখি যে আমার ভুল পায় কাম করার জন্য, তো তুমি মানুষের ভুল যায় ও
আরে তা কথা তো এটি
না, তুমি মানুষের জায়গা যায় আম্মা করছো ওকে দেখ এখনই তো তুমি।
জরিমানা ডাকবো না।
হ্যাঁ, এ চাল মাল তাই বলে চ্যাপটা করে ফেলায় না হয় গো।
তোমার কামে দেওয়া হয়েছে আমার বাড়ির কাম করার জন্য, জনগণের বাড়ির কাম করতে যাও কে?
হ্যাঁ ওই তো
এই সমনে কম
সমান ভাত দিছে, খাবার দিছে, দিনি না হাতে দিছে।
হাতি আরে ভাই কত কিছু খালাম এই পর্যন্ত।
হ্যাঁ ও হ্যাঁ ঠিক আছে, ভালো। এই যে এই পাশে এনে দিন এখানে চার কোনা আছে করলে আমি গোল করতে কইছিলাম, বুঝছো সুমন?
গোল হয়ে যাবে না, কেবল শুরু করতে লাগছেন টাকা খাইছে।
হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হেনে বেশি গর্ত করার দরকার নেই কো, এই জন্য যারা আসবেন এখন এখানে আসতে হবে। তো এখানে আসলে আমাদের যে দর্শকগুলো আসবেন, সত্যি কথা আমার একটা মানে বাংলা বাড়ির একটা ফিল পাবেন। হ্যাঁ, অনেকে বলতেছেন যে একটু আশপাশে দেখায়েন, এ দেখেন আমার এটুকু ওই বাচ্চারা আসতেছে ওই পর্যন্ত মনে করেন যে এটুকু মঠি।
বেটা রে
হ্যাঁ, তার এই পাশে লিচু বাগান, লিচুর সময় আসবেন তাহলে খাওয়াতে পারবো, কিনে খাওয়াবো। আর এই পাশেও লিচু বাগান, এই পিছনে দক্ষিণে এবং পশ্চিমে লিচু বাগান। এই যে ওই রাস্তার ওই পাশেও লিচু বাগান, ঠিক আছে, ফাঁকা জায়গা। আর অনেকেই বলতেছেন যে ভাই আসলে একদম মাঠের ভিতর বাগান টাগান কিভাবে থাকবেন, এটা দেখাচ্ছে। ধরেন জায়গা তো এই জায়গার পাশ দিয়ে যে রাস্তা, এই যে বাবা রাস্তা, যে ওই লোক দাঁড়িয়ে আছে ওইখানে, এই যে এমন দিয়ে রাস্তা, ঠিক আছে, এমন দিয়ে রাস্তা, এমনি একদম মেন রোড, অবশ্য 8 ফুট রাস্তা হয়ে গেছে, আমিও দিছি 4 ফুট জায়গা। এমনি হচ্ছে মেন রাস্তা, এই ভিতর রাস্তা হবে, হেরিমবম হয়ে যাবে। আর ওইখানে এই যে মানুষ যাচ্ছে দেখছেন, ওইখানে আমার বোনের বাড়ি, অবশ্য বোনের বাড়ি ওই ভিতরে, ওইদিকে সবাই যাওয়া আসা করে। এই সাইডেও ভালো পরিবেশ ভালো আছে, ছাগল গরু পুষে শান্তি আছে, যে আব্বা কাজ করতেছে, মা দাঁড়িয়ে আছে, এটুকুই। আজকে কি চাল ছাওয়া হয়ে যাবে না? উপরে উঠবে কে? বেড়া দেওয়া হবে না? না বেড়া, হ্যাঁ না ডুয়া পরে করবো না তে, তাহলে আজকে চাল কমপ্লিট হবে না?
হলি না বেড়া।
হ্যাঁ সুমন,
দেখা যাক আল্লাহ কত।
হ্যাঁ আল্লাহ ভরসা। আমার কথা একক তো পরে খাও, কিন্তু কাম দিন শেষ হয়ে যায়। হ্যাঁ তুমি বলে গান জানো শুনলাম, কও,
আচ্ছা হ্যাঁ ফোন কর, আমার কলেজ ফোন এক সারি দিলাম
তুমি কও। না না তুমি কও। হ্যাঁ একটা কও।
না।
হ্যাঁ কাম করতে করতে কও,
সুমন ওর খালার কাছে কয় দেন।
কবি না নে, সত্যি কথা কবি না নে, কবা? হ্যাঁ
না হয় তো।
প্রিয় দর্শক, আসলে বিসমিল্লাহ বলে চাল উপরে উঠানো হবে। আব্বা একদিকে মাটি কাটতেছে, একদিকে চাল উপরে উঠানো হবে। তো দেখা যাক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ভালোভাবে বসত করার তৌফিক দান করে।
এটুকুই। অতীতের কথা ভুলে গিয়ে যেন হাসি মুখে থাকতে পারে, যেরকম আপনাদের সম্মুখে হাসি মুখে ছিলাম ঠিক সেভাবে যেন হাসি মুখে থাকতে পারে, এইটুকুই, আর কিছুই না। আল্লাহ যেন সবসময় সুস্থতা দান করে। হাইঙ্গো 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 হাইঙ্গো। এই বাধা দে, এই বাঁশ বাঁধি গেল। হ্যাঁ যাও যাও, সোজা সোজা। এসলে আগালা আগালাই তো খাটো। হ্যাঁ হ্যাঁ, হাইঙ্গো হাইঙ্গো। বিসমিল্লাহ কয়, বিসমিল্লাহ কয়, এই বিসমিল্লাহ কয়। শাল পারলে এদিক যাও, এদিক আসো, এদিক আসো, এদিক। এটি কোন পাশের চাল? এই এটি কোন পাশের চাল? নিচে ধরতে হবে, নিচে। ও সাইকেল আলা ভাই একটু আসো তো। ও সাইকেল আলা ভাই একটু আসো। দাদা এই খুনতা দে, খুনতা ওই দে, বাঁশ দে, বাঁশ দে। হ্যালো হ্যালো দাদা,
বাঁশ বাঁধা, বাঁশ বাঁধা,
হুম
বাঁশ বাঁধা,
হুম,
বাঁশ কোথায় বাঁধালি?
দাঁড়াও দাঁড়াও। এই আসছে, এই পাশে দাও, এই পাশে দাও, বাঁশের পাশে খুনতা কো। ওরে বাবা, যাও। হুম, একটু আসুক, একটু আসুক। এই কাকা কাছে, এই লাও সাথে আলা কাকা লাও তো একটু।
তোমার দিক যাবি যাবি, লাও লাও লিলাও হয়েছে।
এই এদিক ছোট হইলে কে?
একটু টান দেন, টান দেন।
কে
নামা নামা তো নামা দেন। এ বেটা, তার কি তোমার ওদিক সেম আছে? হ্যাঁ, তার কি সেম?
চালছে মনে ছোট হইলে কে?
আরে খুঁটিতে দাঁত ছিল দেখা যাও।
কোনায় দপি হয়, কোনায় দপি হয়।
হলো রে হেলাই হেলাই।
সুমন,
এই অম্মা হবে
হ্যাঁ হ্যাঁ, ওই কোনা তোলো, ওই কোনা তোলো দাদা, দুই কোনা একসাথে তোলো। নরম মাটি কিন্তু গাড়ি দিন যায় না,
গাড়ি যাবেন
মাটি কিন্তু গাড়ি যাবে নি।
সমান ধর, সমান ধর।
লাগল পাও না খেতে তুমি, লাগল পাও না কে?
কারা মার দেবো?
মাথা বাঁধাও তো, ওই কাঠের নিচে নিচে কি আছে?
এই ওস্তাদ, এই কাঁটাটা খুলে দিল তোর এখানে জড়া থাকবে না, ঘাসা একটা সাটা ভিজে ভিজে যাবে।
হ্যাঁ, অবশেষে আসলে চাল উপরে উঠে গেছে। এখনকার মনে হচ্ছে একটা বাড়ি মানান মানান এখনকার একটু মনে হচ্ছে, কারণ এটা ছিল বেকি ঘর, বাড়িতেও বেকি ঘর ছিল, এই জন্য এটা বেঁকেই করা হলো।
বাজার টাকা দেখা তোর ক্ষতি মনে করলাম।
মাটি তোলা প্রায় হয়েই গেছে। তো এই সাইডে হবে কল বাথরুম, আর কলে পানি যাবে এইখানে।
ধরো এখানে আগে
এই সাইডে একটা হাইসেল হবে রান্নাঘর, এভাবে। আর ওইদিকে আমারটা হবে। হ্যাঁ, ওই দা ওই দা, নিচে কেম্মা উঁচি হয় থাকে। মিস্ত্রি টাকা দেবো, ফুটের সময় তো চলে যাচ্ছে কাতে। এখানে হবে গেট, এই সাইড দিয়ে গেট হলে পারে ভালো হবে। হ্যাঁ, মুখে ভাবে উঠবে। এই যে আমার বাড়ির কাম দেখে দেখো জ্বরে ঠেলায় আজ দুই দিন। হ্যাঁ উঠতে এই এই কোনে এই এই যা।
হ্যাঁ দে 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 সামনে সাথে দাঁড়া থো থো থো
হ্যাঁ
থো।
শোনো, পানি যেন পড়ে না কয় দিচ্ছি, যেতে বেল পানি পাবেন এত বেল কিন্তু তোমার বকা শোনা লাগবে না,
তাই তো হাত দে। আচ্ছা রাখলাম রাখলাম।
পাই দি না।
ওই দেখ হাতে দে।
কোনটা তোর হাতের ফেলালি?
ওইটা পাশে তো ডুব দিল অনেক দূরে পেন।
কে সুমন হবে না
দে।
হ্যাঁ ভাই হবে, দেখা যাক।
আজকে, হয়ে যাবে না? যাক, মানে বেলা টেলা মারি শেষ করে দেবে একবারে, বুঝছা?
এই যে সালে সালে মেলে না বলে দেখ চেঁচালো তো।
এই বেকা, এই বেকা হয়ে গেছে, হয়নি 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 হয়নি, ও হ্যাঁ, তোলো তোলো তোলো, ওটা কোনো কথা হইলো?
এবারা
তেলি কাটাই তোলা লাগবে। হবে না কষে ডুয়া পরেই গাটুক নাকি?
মানে মাথায় তো খুলে গেলে তো বুঝিস কাকা উঠে থাক, আর একটা মারেক থাকে
কারণ গা দেখ।
হ্যাঁ
দাঁড়টা দাও।
হ্যাঁ, আজকে হবে না শেষ? হ্যাঁ আসলে দাও যতদূর হয় আজকে, মাঝখানে চারদিক দিয়ে দিয়ে দাও। মাটির জন্য আসলে সবচেয়ে আবার 2 দিন দেরি দেরি হয়ে গেছে, কারণ মাটির জন্য 2 দিন রাত ভরে বসে থাকে থাকে মাটি পায় নাই। পরে এনাদের দিয়ে আসলে এক সাইডে মাটি কাটানো হলো, কারণ ওই সাইডে যদি বাথরুম এই সাইডে হয় তাহলে এখানে একটু <clears throat> মাটির প্রয়োজন, এই জন্য। তোমরা খাইলি চাও তো?
আপনি খুনতা লাগেন তো? খুনতা লাগেননি?
হ্যাঁ খাইলি চাও তো? ঠিক আছে, কেমন হচ্ছে সবাই একটু জানাবেন এবং দোয়া করবেন যেন আসলে এখানে বসত গড়ে তুলতে পারে, বউ বাচ্চা নিয়ে, সন্তান, মা বাবা সবাইকে নিয়ে যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। কেউ নেই আশপাশে, ঠিক আছে, আশপাশে কেউ নেই, কারোর সাথে কোনো ঝামেলা নেই, আছে কিন্তু শিয়াল দিনের বেলাও দেখা যায়, রাতেও দেখা যায়। হ্যাঁ গরমও পড়তেছ, কোপা মাটি কাটা শরীর, পরে শুতে শুতে ঘুমাইসে যায় না।